Qurbani, যার অর্থ নিকটবর্তী হওয়া। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য পশু জবাই করাই হল কুরবানী। কিন্তু কেন? এর পেছনে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য ইতিহাস। একবার কল্পনা করুন, আপনি একজন পিতা, আপনার চোখের মণি একমাত্র ছেলে, যাকে আপনি বছরের পর বছর ধরে চোখে চোখে রেখে বড় করেছেন। হঠাৎ একদিন আপনি স্বপ্নে দেখলেন আল্লাহ আপনাকে আদেশ করেছেন এই ছেলেকেই কুরবানি দিতে হবে। আপনি কি করবেন? অনেক অনেক বছর আগে একজন নবী ছিলেন যার নাম ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি ছিলেন এক মহান আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ তাকে বারবার পরীক্ষা করেছেন আর প্রতিবারই ইব্রাহিম আলাইহিসসালাম প্রমাণ করেছেন তাঁর ভালোবাসা, তাঁর ঈমান শুধু আল্লাহর জন্য। কিন্তু আল্লাহর সবচেয়ে বড় পরীক্ষা তখনও বাকি ছিল। এক রাতের কথা, ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন তিনি তার প্রিয় ছেলে ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করছেন। প্রথমে ভাবলেন হয়তো এ কেবল একটি স্বপ্ন। দ্বিতীয় রাতেও সেই একই স্বপ্ন দেখলেন। তৃতীয় রাতেও সেই একই স্বপ্ন দেখার পর তিনি বুঝে গেলেন এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। এক পিতা যিনি বহু বছর নিঃসন্তান থাকার পর ইসমাইল আলাইহিসসালামকে পেয়েছিলেন আর এখন তাকে কুরবানি দিতে হবে। তিনি তার ছেলেকে ডাকলেন এবং বললেন, বেটা, আমি স্বপ্নে দেখেছি আল্লাহর জন্য তোমাকে কুরবানি করছি, বলো তোমার কি মত? ইসমাইল আলাইহিসসালাম কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপরে বললেন, আব্বা, আল্লাহ যা হুকুম দিয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব। বন্ধুরা, কি অসম্ভব দৃশ্য ছিল সেটা। একজন পিতা হাতে ছুরি, সামনে ছেলে মাথা পেতে দিয়েছে পাহাড়ের পাথরের ওপর। ঠিক তখনই ইব্রাহিম আলাইহিসসালাম চোখ বন্ধ করে ছুরি চালালেন। অলৌকিকভাবে ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে জবাই হলো একটি দুম্বা। আল্লাহ বললেন, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করছো। এটা ছিল আমার পরীক্ষা। আমি তোমাদের মতো মুত্তাকিদের এভাবেই পুরস্কৃত করি। এভাবেই আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামের ত্যাগকে কবুল করলেন এবং কুরবানির এই প্রথা চালু হয়ে গেল সেই ইব্রাহিম আলাইহিসসালামের সময় থেকে আজ পর্যন্ত। প্রিয় দর্শক, আজ আমরা যারা কুরবানি করি, আসলে আমরা শুধু একটা পশু জবাই করি না, আমরা স্মরণ করি সেই আত্মত্যাগ, সেই ভালোবাসা যেখানে ঈমান আগে, ভালোবাসা পরে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং পরবর্তী ভিডিও কি দেখতে চান কমেন্ট করে যান।